এই মুহূর্তে সব থেকে বড় খবর বলতে পারেন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, যে এই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দেখছেন, অর্থাৎ ডানকুনি থেকে যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে এই ধরে আপনারা চলে যেতে পারেন সিঙ্গুর দুর্গাপুর পর্যন্ত এই রাস্তা ধরে যাওয়া যায়। আর সেই দুর্গাপুর এক্সপ্রেস ওয়েতে রাস্তাতে এই যে দেখছেন পাটনাগামী একটি বাস, এই যে দেখছেন কলকাতা থেকে এই বাস, অর্থাৎ বাবুঘাট বাবুঘাট থেকে এই বাস রওনা দিয়েছিল পাটনার উদ্দেশ্যে। হঠাৎ করেই আচমকাই আচমকাই এক বিস্ফোরণ ঘটেছে বলতে পারেন, কাঁচ হঠাৎ করেই ব্লাস্ট করেছে এবং যদিও বরাত জোরে আহত বিশেষ কেউ হয়নি। এই যে দেখছেন এনারা বাসে উপস্থিত আছেন, এই যে দেখছেন বাস, বাস নাম্বার দেখছেন W B fifty nine C three eight double seven. এই যে বাস দেখছেন, এই বাস কিছুক্ষণ আগে এই যে দেখছেন এখানে এখনো পর্যন্ত কাঁচ এত পরিমাণ দেখছেন, এখনো পর্যন্ত কাঁচ এখানে পড়ে রয়েছে, দেখছেন এত পরিমাণ কাঁচ হঠাৎ করে মানে আচমকা কিছু বুঝে ওঠার আগেই কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে আচমকাই এক শব্দ শোনা যায় এবং তারপরই হঠাৎ করে কাঁচটা ভেঙে যায় এবং রীতিমতন চাঞ্চল্য তৈরি চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে। যদিও বাসটিকে যদিও বাসটিকে একদম সাইড করিয়ে দেওয়া হয়েছে, একদম দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দেখতে পাচ্ছেন একদম সাইডেই সেই বাস দাঁড়িয়ে আছে, একদম আচমকাই এই ঘটনা ঘটেছে এবং একের পর এক দেখছেন যে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে পাটনাগামী পাটনাগামী যে বাস দেখছিলেন, যে পাটনাগামী যে বাস, আর এই বাসেতেই এই ঘটনা তো সৃষ্টি হয়েছে এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের কিন্তু আমরা দেখা এখনো পর্যন্ত মেলেনি, যদিও কিন্তু ঘটনাটি ঘটেছে প্রায় পনেরো মিনিট থেকে অতিক্রান্ত হয়ে গেছে। এই যে হঠাৎ করেই আচমকা এই বাসে এই ঘটনাটা ঘটে চলেছে এবং রীতিমতো বলতে পারেন যে এই পরিস্থিতিতে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এই যে দেখছেন যে এক বেসরকারি সংস্থার যে বাস, পাটনাগামী যে বাস রওনা দিয়েছিল, যে বাস পাটনাগামী রওনা দিয়েছিল, অর্থাৎ পাটনার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, যে বাস আসছিল বাবুঘাট থেকে, যে বাস আসছিল পাটনাগামী যে বাস, এই সেই বাসেই হঠাৎ করেই আচমকাই এই ধরনের একটি ঘটনা ঘটে যায় বলতে পারেন। তারপর থেকেই রীতিমতো কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই বাসে। দেখছেন যে আমরা এই মুহূর্তে দেখছেন যে ঝাঁট দিতে দেখা যাচ্ছে, অর্থাৎ মানে এত পরিমাণ কাঁচ এখানে পড়েছে যার ফলে যে কোনো সময় এক্সপ্রেসওয়েতে বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে, তাই জন্য সেই কাঁচ সরানো চলছে। এবং দেখছেন যে আমরা এই মুহূর্তে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, क्या हुआ इस बात में,
कुछ नहीं, ऑन the way running में था, एक बैग ब्लास्ट कर गया कांच ऑटोमेटिक। ऐसा कुछ कुछ ये नहीं है कि हाँ हाँ ऑटोमेटिक हो जाता है कभी कभी ब्लास्ट, ऐसा कोई इशू नहीं है।
कैसे हुआ ऐसा ऑटोमेटिक? ये क्या ये क्या मैकेनिकल कुछ फॉल्ट ऐसा कुछ हुआ?
नहीं नहीं, मैकेनिकल फॉल्ट नहीं होता ऐसा, कभी कभी जो गैस वैस होने से भी कांच ब्लास्ट कर जाता है, ऐसा कुछ
लेकिन कोई चोट आघात कुछ हुआ है?
नहीं। नहीं नहीं, कुछ नहीं, कुछ नहीं, नॉर्मल है सब।
नॉर्मल सब है, अभी तक सब ठीक है।
हाँ हाँ, हाँ, सब कुछ।
बेहतर।
और एक और एक भी है इस बात इस बात इस, इस बास में सवारी है बोल सकते
सवारी नहीं है, स्टाफ है।
बस का जो স্টাফ है ये देख रहा है যে आप आप লোগ দেখতে পাচ্ছেন যে সমস্ত স্টাফরাই আছেন, যে সেই আচমকাই হঠাৎ আচমকাই আচমকাই এক শব্দ হয় এবং তারপরই তার আচমকা আচমকাই দেখছেন যে এই বাস, এই বাসেই কিন্তু হঠাৎ করে এই শব্দ হয়েছে এবং শব্দ হওয়ার পরেই দেখছেন এই বাস দাঁড়িয়ে পড়েছে এবং এই বাসটি দাঁড়িয়ে আছে একদম বলতে পারেন একদম যে বাস, সেই বাস এখানে কিন্তু এখনো দাঁড়িয়ে আছে এবং দেখছেন যে সরাসরি সেই দৃশ্য আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি এখনো পর্যন্ত। হ্যাঁ, দেখছেন যে সেই যে বাস অর্থাৎ পাটনাগামী যে বাস, সেই বাস কিন্তু বাবুঘাট থেকে পাটনার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং তারপরই এই তারপরই এই ঘটনাটা ঘটেছে এবং দেখতে পাচ্ছেন সেই দৃশ্য একদম সরাসরি সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল নিউজ বাংলা টিভির পর্দায় একদম সেই দৃশ্য। যদিও বরাত জোরে রক্ষা পেয়েছে এবং ঘটনায় কেউ বিশেষ কেউ আহত হয়নি বলতে পারেন। যে এই যে সেই বাস, এই যে সেই বাস দেখতে পাচ্ছেন যে এই বাসের একদম কাঁচ দেখতে পাচ্ছেন যে কাঁচ এইভাবে কাঁচ প্রায় কিন্তু ভর্তি হয়ে আছে সেই কাঁচ। আছে কি দেখছেন যে এই বাস কিন্তু একদম এই যে কাঁচ পুরো ভর্তি চলছে, কাঁচ ভর্তি আছে, কাঁচ ভর্তি আছে, কাঁচ ভর্তি আছে। এক এক ওই বুলাদি দেখছেন যে এই বাস অর্থাৎ এই বাস যে দেখছেন সেই বাস দাঁড়িয়ে আছে, এই যে সেই বাস অর্থাৎ বাবুঘাট থেকে পাটনাগামী যে বাস, সেই বাসকে আমরা দেখাচ্ছি এতক্ষণ চ্যানেল নিউজ বাংলা টিভির সরাসরি সম্প্রচারে আপনারা সেই দেখছেন যে এই বাস কিন্তু এই যে বাস, যে বাস দেখছেন যে এখনো পর্যন্ত সেই বাস ইন্ডিকেটর দিয়ে সেই বাস এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। আইতিনা সেই যে বাস, বেসরকারি সংস্থার যে সেই বাস, সেই বাস কিন্তু পাটনাগামী পাটনাগামী যে সেই যে দেখছেন যে সেই বাস কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা যে এখনো কিন্তু সরাসরি সম্প্রচার কিন্তু সেই বাসে আমরা কিন্তু দেখাচ্ছি যে সেই পাটনাগামী সেই বাসেই কিন্তু ঘটেছে এরকম একটা বিপত্তি বলতে পারেন যে সেই বিপত্তি কিন্তু ঘটেছে এবং সেই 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 দৃশ্যই কিন্তু আমরা দেখাচ্ছি একদম সরাসরি চ্যানেল নিউজ বাংলা টিভিতে। সেই পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বাস কিন্তু হঠাৎ করে আচমকাই এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি সৃষ্টি হয়েছে। যদিও হতাহতের কোনো খবর নেই এখনো পর্যন্ত এবং পরিস্থিতি পরিস্থিতি আস্তে আস্তে হয়তো স্বাভাবিকের দিকে যাচ্ছে এবং দেখছেন যে এই মুহূর্তে আরো একটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঘটনাস্থল এবং এবং দেখছেন যে ঘটনাস্থলে এসে পৌঁছেছে বড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ উত্তম কুমার সাহাকে দেখছেন যে সরাসরি তিনি কিন্তু একদম যে উনিও এসে উনিও এসে হাজির হয়েছেন এবং পুলিশ থেকে শুরু করে একাধিক যারা আছে তারাও এসে এই মুহূর্তে হাজির হয়েছে এবং এসে হাজির দেখাবো এবং এসে হাজির হয়েছেন, এসে দেখছেন যে সেই মুহূর্তে এসে হাজির হয়েছে এবং দেখছেন যে পুলিশও এই মুহূর্তে এসে হাজির হয়েছে। বড়া থানার ভারপ্রাপ্ত বড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জকেও আমরা দেখতে পাচ্ছি যে সাহাকেও দেখতে পাচ্ছি যে যদিও ঘটনায় কোনো যদিও কোনো ঘটনায় কোনো হতাহতের খবর নেই এখনো পর্যন্ত, যদিও কোনো ঘটনা হতাহতের খবর নেই, কিন্তু বরাত জোরে বলতে পারেন রক্ষা পেয়েছে যাত্রী আরোহীরা। হয়তো এ থেকে কোনো বড় বিপদও হয়তো এই থেকে কোনো ঘটতে পারতো এমন সেই পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে ঘটনা পরিস্থিতি কিন্তু যথেষ্টই কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে এবং সৃষ্টির যে সেই বাস পাটনা থেকে আমরা আবারও বলছিলাম যে এই যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, যে সেই যে সেই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ে পাটনা থেকে দুর্গাপুর এক্সপ্রেস পাটনা থেকে যে গাড়ি কিন্তু উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই বাস কিন্তু রওনা দিয়েছিল পাটনার উদ্দেশ্যে, অর্থাৎ বাবুঘাট থেকে সেই বাস রওনা দিয়েছিল পাটনার উদ্দেশ্যে এবং সেই গাড়ি দেখছেন সেই বাস কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে, সেই বাস কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য একদম সরাসরি CHANNEL NEWS BANGLA টিভিতে এবং দেখছেন যে পুলিশের গাড়িও কিন্তু সেখানে এসে উপস্থিত হয়েছে এবং ঘটনার পরিস্থিতির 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 কথা বিবেচনা করে সিঙ্গুর থানা সিঙ্গুর থানা এবং বড়ার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ যিনি আছেন অর্থাৎ অর্থাৎ সাহা, মিস্টার সাহা যিনি আছেন বড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অর্থাৎ উত্তম কুমার সাহা, উনিও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে এবং ঘটনার পর্যালোচনা করছেন এবং কি কারণে এরকম ধরনের একটা ঘটনা ঘটলো সেই পর্যালোচনা করছে যে ফলে কি কোনো রকম সমস্যা হয়েছে, যদিও ঘটনা যদিও ঘটনায় কোনো হতাহতের কোনো খবর নেই এবং পরিস্থিতি পরিস্থিতি একদম পরিস্থিতি একদম স্বাভাবিক আছে, একদম দেখছেন যে পরিস্থিতি একদম স্বাভাবিক আছে এবং কাজ যদিও কিন্তু রাস্তায় পরিস্থিতি কিন্তু পরিস্থিতি পরিস্থিতি দেখছেন যে একদম পরিস্থিতি কিন্তু পরিস্থিতি কিন্তু একদম নর্মালাইজ দেখছেন, একদম সবটাই আস্তে আস্তে কিন্তু স্বাভাবিক হতে থাকছে এবং যে পাটনাগামী বাস কিন্তু আচমকাই কিন্তু এই ঘটনা কিন্তু ঘটে যায়, আচমকাই কিন্তু এই ঘটনা ঘটেছে এবং ঘটনার বিবেচনা করে বড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ এই মুহূর্তে দেখছেন যে একদম সরে জমিনে ঘটনা তদন্ত করে দেখছে এবং ছবি থেকে শুরু করে যে সমস্ত এভিডেন্স অর্থাৎ ভিডিও এবং সেইগুলো পর্যন্ত উনি নিচ্ছেন যাতে পরবর্তীকালে পরবর্তীকালে এই ধরনের বিশেষত বিশ্লেষণ করে দেখা যায় এবং দেখছেন যে সরাসরি সেই দৃশ্যই আমরা কিন্তু CHANNEL NEWS BANGLA টিভিতে এতক্ষণ আমরা লাগাতার সম্প্রচার করছি বলতে পারেন যে এই ঘটনার একদম কিন্তু আমরা সর্বপ্রথম এই ঘটনা কিন্তু আমরা আপনাদের সম্প্রচার করেছি। দেখছেন যে এই ঘটনার কিন্তু ঘটনা সম্প্রচার কিন্তু আমরা দেখিয়েছি এবং সম্প্রচার করেছি যে এই দেখছেন যে যে বাস কিন্তু দেখছেন এখনো পর্যন্ত কাঁচ নামানোর কাজ চলছে। এই যে দেখি যে কাঁচ কিন্তু এই যে নামানো চলছে, কাঁচ কিভাবে ভেঙেছে দেখছেন সারা দুর্গাপুর এক্সপ্রেস হয়ে জড়িয়ে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে।
দেখছেন যে সেই দৃশ্যই আমরা কিন্তু এতক্ষণ আপনাদের CHANNEL NEWS BANGLA টিভিতে দেখাচ্ছিলাম যে আচমকা সিঙ্গুরের খুব সিঙ্গুরের খুব আচমকা পুরোপুরি উড়ে যায় এবং কাঁচ আর কাঁচ আপনি চোখ যাবেন সেখানেই শুধু কাঁচ দেখতে পাবেন এরকম ছিল। এবং সেই দৃশ্য এখনো পর্যন্ত দেখছেন যে বাংলা টিভিতে এখনো পর্যন্ত কিন্তু আপনারা দেখাচ্ছি যে হঠাৎ করেই কাঁচ পুরোপুরি ভেঙে পড়ে যায় এবং তারপর থেকে হঠাৎ করে একটা আওয়াজ হয়, আওয়াজ পরেই কিন্তু কাঁচ ভেঙে কাঁচ ভেঙে পড়ে যায় এবং সেই দৃশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন যে সরাসরি একদম CHANNEL NEWS BANGLA টিভিতে আমরা সেই দৃশ্যই একদম সরাসরি আমরা দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে বড়া থানার এবং দেখছেন যে পুলিশের গাড়িও দেখছেন উপস্থিত হয়েছে এবং দেখছেন যে এই ঘটনাটা ঘটনাটা এমন একটা জায়গা হয়তো পরিস্থিতি তৈরি হয়েছিল বাসের ভেতর কিন্তু একাধিক যাত্রী এখনো পর্যন্ত সেই বাসে আছে এবং দেখছেন যে পুলিশের গাড়িও কিন্তু এখানে এসে অর্থাৎ বড়া থানা সিঙ্গুর থানার অধীনে বড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের গাড়িও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ি থেকে শুরু করে একাধিক যাদের পথে কোনো রকম সমস্যা তৈরি না হয় এবং তার জন্য কিন্তু পুলিশও এসে উপস্থিত হয়েছেন যে সেই দৃশ্যই কিন্তু আমরা এতক্ষণ সরাসরি দেখাচ্ছিলাম।